হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আজকে আমরা আজকে আমরা আগের ভিডিওতে আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির সংক্ষিপ্ত আঠেরো দাগ পর্যন্ত করেছিলাম। আজকে আমরা সংক্ষিপ্ত উনিশের দাগ থেকে করব। কেমন? উনিশের দাগ থেকে করব। দেখো উনিশের অঙ্কটা কি আছে এখানে, যেটা বলছে integration of integration of two x minus five two x minus five কেমন ইন্টু রুট ওভার অফ আছে two x plus one into dx কেমন। যথারীতি আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই টু এক্স প্লাস ওয়ান এইটার সমান আমরা জেড স্কোয়ার ধরব, তাতে করে যেটা আসবে টু ডিএক্স সমান হচ্ছে টু জেড ডিজেড। তো ডিএক্স মানে এখানে টু টু কেটে যাবে, তাহলে ইন্টিগ্রেশন আমি যেটা লিখতে পারি এখান থেকে দেখো টু এক্স মাইনাস ফাইভ এখান থেকে যেটা ইমপ্লাইজ করে টু এক্স মাইনাস ফাইভ মানে উভয় দিকে মাইনাস ছয় করবো আমি, জেড স্কোয়ার মাইনাস ছয় আসবে কেমন। এটা হচ্ছে এটা হচ্ছে z square minus six into এটা হচ্ছে তোমার জেড ডিজেড কেমন। তাহলে এটা হচ্ছে জেড কিউব ডিজেড মাইনাস হচ্ছে সিক্সটা কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে গেল ডিজেড। এবার এখান থেকে আমি যেটা পাই জেড কিউবের জন্য হচ্ছে z to the power four by four minus six into এটা হচ্ছে তোমার z square by two plus হচ্ছে টু, সরি এখানে সি ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। তো এখান থেকে যেটা লিখতে পারি একের চার z to the power six মানে হচ্ছে গিয়ে তোমার z to the power four কেমন, z to the power four মানে হচ্ছে two x plus one whole to the power two আসবে মাইনাস এখানে থ্রি জেড স্কোয়ার মানে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান আসবে প্লাস একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি কেমন। এইটা হচ্ছে গিয়ে তোমার ওভারঅল ইন্টিগ্রেশন। এরপরে দেখো কুড়িটা কিভাবে করব। কুড়ির যে অঙ্কটা আছে, কুড়ির অঙ্কটা আছে গিয়ে তোমার two x minus one by এটা আছে গিয়ে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স কেমন। এখানে আমরা যেটা করব এক্স প্লাস ওয়ান সমান যদি এটাকে আমরা জেড ধরি, ঠিক আছে, সমান যদি এটাকে আমরা জেড ধরি তাহলে এটা আর একটা উপায়ে করা যেতে পারে। দেখো এটাকে আমি একটু সাজিয়ে নিই, জেড ধরে হবে, এটা জেড ধরে হবে, ঠিক আছে, জেড ধরেই করা যাক। সমান হচ্ছে ডিএক্স সমান হচ্ছে ডিজেড, কেমন? এবং এখান থেকে ইমপ্লাইজ করে টু এক্স ওয়ান হচ্ছে টু এক্স ওয়ান হচ্ছে টু জেড মাইনাস টু আসবে, মাইনাস টু, টু এক্স সমান হচ্ছে টু জেড মাইনাস টু, কেমন? তাহলে আমাকে এখান থেকে বের করতে হবে টু এক্স মাইনাস ওয়ান মানে হচ্ছে টু জেড মাইনাস থ্রি, তাহলে এইটা overall two z minus three by হচ্ছে জেড স্কোয়ার ডিজেড। এবার এটাকে আমি লিখতে পারি টু বাইরে গেল, ডিজেড বাই হচ্ছে z minus three into z to the power minus two dz, এখান থেকে আসবে গিয়ে তোমার হচ্ছে টু লগ জেড মাইনাস থ্রিটা প্লাস হয়ে যাবে, এটা সিক্স হবে, সরি সরি এখানে এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে মাইনাস থ্রি, এটা z to the power minus two plus one by হচ্ছে minus two plus one plus একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। এবার জেডের ভ্যালু বসালে যেটা হয় two into log of x plus one minus সেটা plus three into one by z মানে হচ্ছে one by x plus one plus হচ্ছে সি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ফাইনাল ইন্টিগ্রেশন। এবার দেখো একুশেরটা, একুশেরটা যেটা আছে এটা হচ্ছে x by a plus bx into dx. যেহেতু এটা পরিবর্তন বা সাবস্টিটিউশন, সেটা আমি সবসময় জেড ধরে করারই চেষ্টা করব, তাতে এবার জেড ধরে না ধরে এটাকে সাজিয়েও করা যেতে পারতো। যাই হোক দেখো এটা সমান জেড ধরলে ডিএক্স সমান হচ্ছে one by b into dz আসবে। তো ইন্টিগ্রেশনটা আমি লিখতে পারি ওয়ান বাই বিটা কনস্ট্যান্ট, এক্সের জন্য হচ্ছে z minus a by b, নিচেরটা হচ্ছে জেড ইন্টু হচ্ছে তোমার আচ্ছা ওয়ান বাই বিটাকে আমি সামনে লিখে ফেলেছি, তাহলে এটা শুধুমাত্র ডিজেড, কেমন? তাহলে overall one by b square integration z minus one by z into হচ্ছে ডিজেড, ঠিক আছে। এবারে দেখো এটাকে সমান দিয়ে লেখা যায় ওয়ান বাই বি স্কোয়ার, দুটো পার্টে ভাঙলে dz minus one by b square integration হচ্ছে ডিজেড বাই জেড। তো এটা হচ্ছে one by b square just z আসবে, মাইনাস হচ্ছে one by b square into log z plus হচ্ছে সি। এবার জেড এর ভ্যালু যদি বসানো হয়, জেড এখানে কি ধরেছিলাম এ প্লাস বি এক্স। যাই হোক ক্যালকুলেশনগুলো তোমরা একটু চেক করবে।
জেডের মান হচ্ছে জেডের মান হচ্ছে জাস্ট এ প্লাস হচ্ছে বি এক্স মাইনাস হচ্ছে one by b square log জেডের value হচ্ছে a plus b x plus হচ্ছে সি, কেমন? এরপরে হচ্ছে একুশের হলো বাইশের, বাইশেরটা দেখো, বাইশেরটা কি হচ্ছে integration P x by cube root of cube root of Q x plus হচ্ছে আর ইন্টু ডিএক্স, কেমন? এটাকে দেখো কিছু চেঞ্জ যদি করা যেতে পারে, যেটা হচ্ছে কিউ এক্স প্লাস আর সমান এটাকে আমি জেড কিউব ধরতে পারি, যাতে করে ডিএক্স সমান আমি লিখতে পারি one by cube three z square into হচ্ছে ডিজেড, কেমন? তো এখানে বেশ, এবার এক এক করে সাবস্টিটিউট করা যাক। আচ্ছা, এখান থেকে জেড এর মান কি আসবে? জেড এর মান তো নয়, এক্স এর মান, এক্স এর মান আসবে z cube minus r by হচ্ছে পি, কেমন? আচ্ছা, এবার সরি পি তো নয়, এটা কিউ আসবে, এটা কিউ, কেমন? কিউ। এবার পি এক্স আছে, তার মানে এর সাথে পি গুণ হবে, যথারীতি P P Z cube minus হচ্ছে পি আর ডিভাইডেড বাই হচ্ছে কিউ বাই হচ্ছে নিচেরটা হচ্ছে জেড, আর এখানটা আসছে থ্রি বাই কিউ ইন্টু হচ্ছে জেড স্কোয়ার ডিজেড। তো এটাকে সরলীকরণ করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, দেখো এটাকে সরলীকরণ করলে যেটা দাঁড়ায়, নিচেতে হচ্ছে অ্যাকচুয়াল ওপর থেকে পি আর এখানে একটা কিউ, মানে overall three P by Q square একটা বাইরে বেরোবে, এখান থেকে একটা জেড কাটবে, একটা জেড ভেতরে ঢুকবে, তাহলে হচ্ছে z to the power four minus হচ্ছে আর জেড, কেমন, ইন্টু হচ্ছে ডিজেড সমান এটা হচ্ছে three P by Q square integration হচ্ছে z to the power four dz minus হচ্ছে থ্রি পি আর বাই হচ্ছে কিউ স্কোয়ার ইন্টু হচ্ছে জেড ডিজেড, কেমন? এটা সমান দিয়ে থ্রি পি বাই হচ্ছে কিউ স্কোয়ার, এটা হচ্ছে z to the power five by হচ্ছে ফাইভ মাইনাস হচ্ছে three P R by Q square, এটা হচ্ছে z square by two plus হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। তো এটা আসছে গিয়ে three P by five Q square z to the power five, z মানে কি ধরেছি আমি এখানে Q x plus R, Q x plus R four to the power একের তিন, তাহলে এইটা হবে এটা হবে তোমার Q X plus R whole to the power whole to the power হচ্ছে পাঁচের তিন, এটা হচ্ছে থ্রি পি আর বাই হচ্ছে কিউ স্কোয়ার ইন্টু এটা হচ্ছে Q X plus R whole to the power দুইয়ের তিন, কেমন, প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। তাহলে এটা গেল তোমার হচ্ছে বাইশের। আচ্ছা, বাইশের এবার অ্যান্সারটা চেক করা যায়। সংক্ষিপ্ত বাইশের অ্যান্সার না, three P by five Q square Q X plus R whole to the power পাঁচের তিন three pi R by two Q square, একটা টু, আচ্ছা আচ্ছা এখানে একটা টু আসবে, এখানে একটা টু আসবে, ঠিক আছে, টু the পাওয়ার দুই তিন প্লাস, ঠিক আছে ঠিক আছে। এটা গেল তোমার হচ্ছে বাইশের। এরপর তেইশেরটা দেখো, তেইশেরটা কীভাবে করবো। তেইশের অঙ্কটা যেটা আছে integration of X to the power six by X minus one dx, যথারীতি এখানে এক্স মাইনাস ওয়ান সমান আমি জেড ধরবো, যাতে করে ডিএক্স সমান ডিজেড আসবে, এবং এখান থেকে এক্স ওয়ান হচ্ছে Z minus one whole to the power six আসবে, কেমন। তো যাই হোক, এটাকে সেইভাবে করা যাক, Z minus one whole to the power six আসবে, কেমন। আচ্ছা, তো এখানে যে Z minus one to the power six, এটাকে ভাঙাটা একটু কষ্টকর ব্যাপার হবে, তার থেকে এক কাজ করা যাক, তার থেকে এক কাজ করা যাক, এখানে এটা জেড প্লাস ওয়ান হবে, সে যাই হোক জেড প্লাস ওয়ান হবে না, ঠিক আছে। দেখো এটাকে আমি লিখছি X to the power six X to the power six minus one plus one by হচ্ছে X minus one into dx. এটা দুটো পার্টে ভাঙলে হচ্ছে X to the power six minus এইটা বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান একটা ডিএক্স আসবে, আর এখান থেকে তোমার হচ্ছে গিয়ে প্লাস দিয়ে dx by X minus one আসবে। আচ্ছা, ওপরেরটা যেটা আছে X to the power six minus one, এটাকে ভাঙলে কি হয় এক্স, এটা হচ্ছে গিয়ে তোমার X to the power five plus X to the power four plus এক্সের কিউব প্লাস হচ্ছে X to the power square plus X plus হচ্ছে ওয়ান। যদি এখানটা মাইনাস থাকতো তাহলে এই চিহ্নগুলো অল্টারনেট করে করে যেত এবং এটা প্লাস আসতো। তো যাই হোক, এটা এইভাবে হয়, মাইনাস ওয়ান প্লাস এখানে এটাকে একবার আমি ইন্টিগ্রেশনটা করেই দিচ্ছি এক্স মাইনাস ওয়ান। তো এরপরে দেখো, আচ্ছা এটা তো আর নামছে না, ঠিক আছে, আমি পেজটাকে একটু ছোট করে নিচ্ছি।
আরও একটু ছোট করে নিচ্ছি। দেখো দেখো এখানে লাস্টে যেটা আছে সেটাকে আমি আরেকবার লিখছি, কেমন? লাস্টে যেটা আছে এখানে এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ানটা কেটে গিয়ে যেটা দাঁড়াচ্ছে x to the power five plus x to the power four plus এক্সের কিউব প্লাস এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়ান ইন্টু হচ্ছে ডিএক্স প্লাস হচ্ছে log of x minus one, কেমন? এইটা হচ্ছে x to the power six by six plus x to the power five by five plus হচ্ছে x to the power four by four plus হচ্ছে এক্সের কিউব বাই থ্রি প্লাস হচ্ছে x square by two plus x plus log of x minus one plus হচ্ছে সি হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে এটার ইন্টিগ্রেশন আসবে এটা, কেমন? তো এর পরের অঙ্কটা দেখো, এর পরে যেটা আছে চব্বিশের অঙ্কটা, চব্বিশের অঙ্কটা আমি করছি। তো চব্বিশের অঙ্কটা কিভাবে হবে সেটা হচ্ছে integration of dx by x plus হচ্ছে রুট এক্স, কেমন? তো যথারীতি এখানে এটাকে লেখা যায়, দেখো dx by root x common নিলে যেটা হয় actual root x plus one. এবারে রুট এক্স প্লাস ওয়ান সমান আমি জেড ধরবো, এই যে রুট এক্স প্লাস ওয়ান এইটা সমান আমি জেড ধরবো। তাহলে রুট এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে actual dx by two root x আসবে সমান হচ্ছে ডিজেড, কেমন? তো এই ডিএক্স বাই রুট এক্স এখানে আছে অলরেডি, তাহলে এখানে টু ডিজেড আসবে, ডিজেড বাই জেড মানে হচ্ছে two into log z plus হচ্ছে সি, তার মানে হচ্ছে two into log of root x plus one plus c হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, কেমন? এরপর দেখো চব্বিশের পর পঁচিশেটা দেখো, পঁচিশেটা আছে integration of dx by root x minus one. তো এটা কিভাবে করা যেতে পারে, এটা কিভাবে করা যেতে পারে, রুট এক্স আছে তো, আচ্ছা ঠিক আছে, রুট এক্স সমান যদি জেড এখানে আমি ধরি, রুট এক্স মাইনাস ওয়ান সমান যদি আমি জেড ধরি তাহলে আচ্ছা, রুট এক্স সমান আমি এইটার সমান আমি জেড ধরবো না, আমি যেটা ধরবো সেটা হচ্ছে যে জাস্ট এক্স সমান হচ্ছে জেড স্কোয়ার ধরবো, যাতে করে ডিএক্স সমান হচ্ছে টু জেড ডিজেড আসে, এবং এইটার সমান লেখা যায় integration of two z dz by হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান। কেমন? দেখো ওপরেরটা লেখা যাবে actual z plus one plus z minus one লেখা যেতে পারে, বাই হচ্ছে z square minus one into হচ্ছে ডিজেড। কেমন? এটাকে ভাঙলে যেটা হয় দুটো পার্টে, সেটা হচ্ছে জেড প্লাস ওয়ান বাই হচ্ছে z square minus one into হচ্ছে ডিজেড, আর একটা পার্ট আসবে জেড মাইনাস ওয়ান বাই হচ্ছে জেড স্কোয়ার, সরি এটা মাইনাস ওয়ান ইন্টু ডিজেড। তো প্রথমে দেখো স্কোয়ারের জন্য প্লাসটা কেটে গিয়ে এটা যেটা আসবে log of z minus one minus হচ্ছে log of z plus one plus হচ্ছে সি। কেমন? এবার জেড মানেটা কি রুট এক্স, তো আমি এটাকে করতে পারি log of root x minus one, যেহেতু লগের ক্ষেত্রে মাইনাস আছে এই জন্য ভাগ হবে root x plus one plus হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। তো এটা গেল পঁচিশের অঙ্কটা। কেমন? পঁচিশের অ্যান্সার কি আছে? পঁচিশের অ্যান্সার তো একটু অন্যরকম মনে হচ্ছে, two into root x two into root x plus হচ্ছে log of root x minus one, এটা টু ইন্টু রুট এক্স, তাই তো? আচ্ছা আচ্ছা, পঁচিশে সাবস্টিটিউশনটা কি আছে? Log of root x, log of root x minus one, তাই তো? রুট এক্স মাইনাস ওয়ান, কেমন? তো ঠিক আছে, ঠিক আছে।
square minus one এবং ডিএক্স ওয়ান হচ্ছে টু জেড ডিজেড। ও হো হো, এখানে তো সামনে একটা টু আছে, সে টুটা না হয় লেখা যেতে পারে, টুটাকে নিয়ে চাপ নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা আসবে গিয়ে শুধু রুট এক্স মাইনাস ওয়ান, আর এদিকে বাইরে একটা রুট এক্স আসবে, তো সেটা কিভাবে সম্ভব? আচ্ছা ঠিক আছে, আমি পরের ভিডিওতে ভিডিওটাতে এই অঙ্কটিকে সঠিকভাবে করার চেষ্টা করছি। তো মোটামুটি এই পর্যন্ত আজকে চব্বিশের দাগ পর্যন্ত করা রইল। দেখো তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আমি পঁচিশ থেকে স্টার্ট করব। ঠিক আছে, thank you.